শ্বাসক্রিয়া আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড নির্গমন করি। আমাদের দেহে এই শ্বাস প্রক্রিয়া সম্পন্ন করতে শ্বাসযন্ত্রের বিভিন্ন অঙ্গ একসাথে কাজ করে। এই প্রবন্ধে আমরা শ্বাসযন্ত্রের প্রধান অঙ্গগুলোর বিস্তারিত আলোচনা করব। ১. নাসিকা, নোজ। নাসিকা বা নাক শ্বাসযন্ত্রের প্রবেশদ্বার হিসেবে কাজ করে। এটি বাইরের বাতাস গ্রহণ করে এবং ধূলিকণা, জীবাণু ও অন্যান্য ক্ষতিকর উপাদান থেকে ফিল্টার করে। নাসারন্ধ্রের ভেতরে থাকা লোম ও মিউকাস শ্বাসনালীতে ধুলো প্রবেশ করতে বাধা দেয় এবং বাতাসকে আর্দ্র ও উষ্ণ করে। কাজ: বায়ুকে শুদ্ধ করে, শ্বাসনালীকে ধুলো ও জীবাণু থেকে রক্ষা করে, বায়ুর আর্দ্রতা ও উষ্ণতা নিয়ন্ত্রণ করে। ২. ফ্যারিংক্স, ফ্যারিংক্স। ফ্যারিংক্স বা গলবিল নাক ও মুখ থেকে বাতাস গ্রহণ করে ল্যারিংক্সের দিকে পাঠায়। এটি শ্বাসযন্ত্র ও পরিপাকতন্ত্রের সংযোগস্থল হিসেবে কাজ করে। কাজ: শ্বাসনালী ও খাদ্যনালীর সংযোগস্থল, খাদ্য ও বাতাসের প্রবাহ নিয়ন্ত্রণ, শ্বাসক্রিয়ায় সাহায্য করা। ৩. ল্যারিংক্স, ওয়ারেংক্স বা স্বরতন্ত্রী। এটি গলবিলের নিচের অংশে অবস্থিত এবং স্বরতন্ত্রী হিসেবে পরিচিত। এটি স্বরের উৎপত্তিস্থল। কাজ: বায়ুর প্রবাহ নিয়ন্ত্রণ, কণ্ঠস্বর সৃষ্টি করা, শ্বাসনালীর সুরক্ষা প্রদান। ৪. ট্রাকিয়া, ট্র্যাচিয়ে বা শ্বাসনালী। ল্যারিংক্সের নিচে অবস্থিত ট্রাকিয়া একটি নলাকৃতির অঙ্গ যা বাতাস ফুসফুসের দিকে প্রবাহিত করে। এটি কার্টিলেজ দ্বারা সুরক্ষিত। কাজ: শুদ্ধ বাতাস ফুসফুসে প্রবাহিত করা, বাইরের কণার প্রবেশ প্রতিরোধ করা, ফুসফুসকে রক্ষা করা। ৫. ব্রঙ্কাই, ব্রঞ্চে ও ব্রঙ্কিয়োলস, ব্রঞ্চিয়লস। ট্রাকিয়া দুটি ব্রঙ্কাইতে বিভক্ত হয় যা পরে অসংখ্য ক্ষুদ্র ব্রঙ্কিওলে পরিণত হয়। কাজ: বাতাসকে ফুসফুসের ভিতরে বিভিন্ন অংশে পৌঁছে দেওয়া, ফুসফুসের বায়ুথলির সাথে সংযোগ স্থাপন। ৬. ফুসফুস, lungs. ফুসফুস হল শ্বাসযন্ত্রের মূল অঙ্গ। এটি অক্সিজেন গ্রহণ করে রক্তের মাধ্যমে সারা শরীরে পাঠায় এবং কার্বন ডাইঅক্সাইড অপসারণ করে। কাজ: গ্যাস বিনিময় করা, অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড নির্গমন। ৭. ডায়াফ্রাম, ডায়াফ্রাম। ডায়াফ্রাম একটি পেশি যা ফুসফুসের নিচে অবস্থিত এবং শ্বাসক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজ: শ্বাসক্রিয়ায় সাহায্য করা, শ্বাস নিতে ও ছাড়তে সাহায্য করা। আমাদের শ্বাসযন্ত্রের প্রতিটি অঙ্গই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অঙ্গগুলো সঠিকভাবে কাজ না করলে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ায় সমস্যা দেখা দিতে পারে। তাই আমাদের শ্বাসযন্ত্রকে সুস্থ রাখতে ধূমপান পরিহার, বিশুদ্ধ বাতাস গ্রহণ এবং ব্যায়ামের অভ্যাস গড়ে তোলা জরুরি।